রহমান রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে হাজির। আপনি করে যে গাড়িটা আজকে দেব সেটাও হাজির। তাই বিষয় আমার প্রিয় দেশবাসী, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন অবশ্যই আমার অন্তরের স্থল থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই বিষয় আপনারা সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আপনারা জানেন সবাই আমার এই গাড়িগুলো অবশ্যই ওয়াল বাংলাদেশ চলে যায়, এসে পরিবহনে, কোরিয়ান সার্ভিস, এসে পরিবহন করতায় যায়, এ যায় এ যায়। আপনারা ভয় করলে বায়না করবেন, ভয় না করলে পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আপনাদের জন্য খোলা আছে, অবশ্যই আপনারা ব্যাংকে দেবেন, টাকার মান নাই। তাই আসুন, যদি আপনি বাইরে থেকে নেন আপনার ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, সব কিছু আপনাদের মাঝে আইনসঙ্গত যা যা করা লাগে আমি করে অবশ্যই আপনার কাছে আমি গাড়িটা পাঠিয়ে দেব। আপনি কন্ডিশনে নেবেন, সমস্যা নাই। তাই আপনাদের সামনে গাড়িটা যেটা দেখাচ্ছি আপনাদের, এই গাড়িটার নাম সকাল সন্ধ্যা colour, Discover 100 cc, digital smart card, এককালীন জমা, লাস্ট মডেল, 4 গিয়ার গাড়ি। তাই আসুন, কত কিলো, কি কন্ডিশন, রেট কত, মূল্য কত আপনাদের সামনে আমি তুলে ধরবো। তাই আসুন, ভালো লাগবে মামা। আসুন ভালো করে দেখবেন মামা, যা কিছু আছে অরিজিনাল। এটা বলে প্যানেল কভার, এটা কেরিয়ার, এটা সিগন্যাল, এটাই মাঠগার্ড, এটাই সাইলেন্সার। টায়ার ভালো, সকাপ ভালো, মান নাই, কোনো কিছুই নাই মামা, কোনো খোলামেলা এখনও পরে নাই। লাস্ট মডেল গাড়ি, আমার নিজের হাতের গাড়ি। আমি গাড়িটা শোরুম থেকে কিনে দিয়েছিল, এটা আমার এক সম্বন্ধে গিফট করছিল, সম্বন্ধির থেকে চলে গেছিলো আমার এক ভাগ্নের কাছে। এখন ভাগ্নের টাকা পয়সা অর্থ দরকার, মানে এমন জরুরিভাবে টাকার দরকার, উনির ভাগ্নের দুটে জামা বাদ ছেলে হয়ে গেছে, অনেক টাকা পয়সার দরকার মামা। এই কারণে টাকা পয়সা জরুরিভাবে গাড়িটা বিক্রি করা লাগছে মামা। এর আগে 1 লাখ টাকাও দাম করছে, গাড়ি বেচেনি। তবে আজকে লাখের নিচে রেট দেবো, ভালো করে দেখবেন, শুনবেন, বুঝবেন মামা। গাড়িটা যা আছে অরিজিনাল ভালো আছে মামা, মান নাই আর। অবশ্যই টায়ার সাতকার কিন্তু বাপজান, এই টায়ারটা গাড়ির সাতকার, ভালো করে দেখবেন।
7 কাঠ টায়ার, 5 কাঠটা যে কোনো কার্টুন বড় কিছু জানি হসলো, ওটা টায়ারটা চেঞ্জ করছে। আর এটা 7 কাঠ টায়ার, বুঝছেন? এই গাড়ির সাথে আসে শোরুম থেকে, কোম্পানিতে সেটাই আছে। তাই দেখবেন ভালো আছে, সুন্দর আছে, 100 100 আছে গাড়িটা মামা। তাই দেখবেন অবশ্যই ভালো আছে, সাইড কভারও ভালো, চেন কভার সব ভালো, এ টু জেড খরচ নাই, 100 100 চালাবেন। দেখবেন গাড়ির নাম্বার বগুড়ার নাম্বার 13 97 66, 13 97 66। ভালো করে দেখবেন বগুড়ার নাম্বার মামা, গাড়িটা ভালো আছে। আসেন গাড়িটার মিটার দেখায়, তাই ভালো লাগবে। গাড়ি চলেছে 19,084 কিলো 5 পয়েন্ট। ভালো করে দেখবেন, এটাই চলা, এটাই অরিজিনাল, এটাই সব কিছু। 19,084 কিলো 5 পয়েন্ট, ঠিক আছে। স্টার্ট দেখায়, দেখবেন, ভালো করে দেখবেন। গাড়ি স্টার্ট হয়েছে, সাউন্ড আছে। হর্নটা আরেকবার, সব একটু জেট আছে। তাই আসুন, আপনারা অবগত আছেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আমার কাছে আসে নিলে ভালো লাগবে, সমস্যা নাই। আপনি অল বাংলাদেশ থেকে আপনি নিতে পারেন, ফোনে যোগাযোগ করবেন, দেখে সিলেক্ট করবেন, আমার চ্যানেল সার্চে দেখবেন অবশ্যই। আর আমার ঠিকানার বিষয়, আমার আবুল মামা বাইক সেন্টারে গুগলে যে ম্যাপে সেভ করবেন, অবশ্যই আমার লোকেশন, আমি কোথায় আছি, কী অবস্থায় আছি আপনি পাবেন। তাই আসুন, আমার গাড়ির রেট দিলাম 96,500 টাকা, 96,500 একদম না, সাপেক্ষে নেবেন, দরদাম আমার সঙ্গে করবেন, আলোচনা করবেন, করে নেবেন। যে কোনো মুহূর্তে শর্ট টাইমে, টাইম থাকলো আজকে হলে শনিবার, রবিবার, লাস্ট আপনার সোমবার লাস্ট ডেট, এর মধ্যে গাড়িটা সেল হয়ে যাবে। দরদাম চলে, কম বাড়া থাকে, হতেই পারে। আপনি আসবেন, বায়না করবেন, আমি গাড়িটা পাঠিয়ে দেবো, টেনশন নেই মামা। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।